হ্যালো বন্ধুরা, আমি SG Das, skill development বাংলাতে আসছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে।
হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে আসছি নতুন আবার একটি ভিডিও, যেটি LED লাইট। হ্যাঁ, এই LED লাইটটি সরাসরি আমরা PC পাল্টিয়ে দেব। প্রিন্টেড যে সার্কিট বোর্ডটি থাকে LED লাইটের, সে এটি লাগিয়ে যদি আমরা দেই তাহলে আমাদের এই LED লাইটটি দীর্ঘমেয়াদী হবে এবং খুবই সূক্ষ্ম এবং তীক্ষ্ণ আলো দেবে, যেটি একদম নতুনের মতন কাজ করবে পুনরায়। তো আমি সেটি আপনাদেরকে আজকে দেখাবো। তার আগে বন্ধু,
যদি কোনো বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন এবং বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করুন।
হ্যাঁ বন্ধুরা, আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি যে লাইটটি, LED লাইটটির যে সার্কিট আছে ভিতরে, সেই সার্কিটের আউটপুটে ভোল্টেজটা শো করতেছে কিনা। আমি মিটারে ডিসিতে রেখে ডিসি ভোল্টেজটা পরিমাপ করলাম যে হ্যাঁ, সার্কিটটি সঠিক আছে, ভোল্টেজ যেটা থাকার কথা সেটা আছে। আমি এখানে নতুন একটি PC নিয়েছি এবং যে পুরাতন PC এখানে নষ্ট সেটি আমি লক্ষ্য করেছি এবং নতুন পিসিটি আমি লাগিয়ে দিলে তাহলে দীর্ঘমেয়াদী হবে এই লাইটটি এবং আবার নতুনের মতন কাজ করবে। তো বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে এই LED লাইট আমরা বাসাবাড়িতে কেটে গেলে তিনটি প্রক্রিয়াতে বা তিনটি ধাপে আমি আপনাদেরকে তিনটি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছি যে এভাবে এই কৌশলে আপনারা যদি এই লাইটটি আপনারা সার্ভিসিং করে নিজেরাই ঘরে বসে একটি লাইট অনেক টাকা কিনতে লাগে, কমপক্ষে 100 টাকা থেকে সর্বনিম্ন আপনার LED লাইট বিভিন্ন ব্র্যান্ডের 700, 800, 1500 টাকা দামেরও আছে। তো আপনারা কিন্তু সেটি ঘরে বসেই ঠিক করে ফেলতে পারেন। তো বন্ধুরা, বেশিরভাগ সময় এই পিসিটি LED কেটে যায়, কারণ কি হিটসিঙ্ক যেটাতে বলা হয়, হিটসিঙ্ক যেটা থাকে সেটার যদি মান একটু কম হয়ে যায়, কম 6 মিলি বা 8 মিলি কম হয়ে যায়, 4 মিলি বা 3 পয়েন্ট, তখন তাপের কারণে এই একটি LED বা দুইটি LED কেটে যায়। তখন দেখা যায় আমরা যে এই এলইডিটি PC পাওয়া যায় বাজারে, সেই PC 10 থেকে 15 টাকা বিভিন্ন রেঞ্জের PC আছে, বিভিন্ন ওয়াটের PC আছে। সেই অনুযায়ী আমরা পিসিটি কিনে এনে যদি লাইটটি শুধু খুলে উপরের কভারটি খুলে লাগিয়ে দিয়ে একটু সোল্ডারিং করে তাহলেই কিন্তু হয়ে যায় বন্ধুরা। তাই আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখালাম যে পুরাতন পিসিটি খুলে নতুন পিসিটি লাগানো কিভাবে যায় এবং লাগানোর পরে কি পরিমাণ আলো দেয়, সেই আলো দেয়াটা এবং আমাদের যে নতুন PC লাগানোর পরে কতদিন টিকবে, এলইডির লাইফ গ্যারান্টি কতদিন থাকবে সে সম্পর্কে আমি বলে দিব এবং বলে দিচ্ছি অলরেডি। তো আমরা সূক্ষ্মভাবে এখানে যে সোল্ডারিংটা করতে হবে সেটা খেয়াল রাখতে হবে এবং সূক্ষ্মভাবে সোল্ডারিং করার পরপরই আমরা এই লাইটটির কার্য সমাধান সম্পূর্ণ হয়ে যাবে। তো অলরেডি আমি আপনাদেরকে এখানে এই লাইটটি সম্পর্কে গত দুইটি ভিডিওতে সুন্দর করে দেখিয়েছি এবং এই ভিডিওতে এই LED লাইট সম্পর্কে আমি 3 নম্বর ভিডিও তৈরি করেছি এবং এখানে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে LED লাইট কীভাবে সিম্পলি আপনি বেশি কিছু না করে কোনো কম্পোনেন্ট না নিয়ে যদি সার্কিট ভিতরে ভালো থাকে তাহলে সরাসরি আপনি সুন্দরভাবে আপনার উপরের পিসিটি কেটে দেয়। বেশিরভাগ পিসিটি আপনি যদি দেখেন কেটে গেছে তাহলে আপনি বদলিয়ে দেবেন, অল্প 15 থেকে 20 টাকা একটা পিসি বদলিয়ে দিলে আপনার এই লাইটটি আবার স্বয়ংক্রিয়ভাবে নতুনভাবে আবার বেশি দিন টাইমিং করে চলবে এবং আপনার দীর্ঘায়ু পরিমাণ জ্বলবে, মানে কমপক্ষে 1 থেকে 2 বছর জ্বলবে এরকমের। তো বন্ধুরা, আমি কিন্তু এই লাইটটি আপনার করে ফেলেছি তো এবং নতুন পিসিটি লাগিয়ে ফেলেছি এবং আমি লাগানোর পরে এখন দেখুন কি পরিমাণ তীক্ষ্ণ আলো দিচ্ছে। তো আমরা আশা করি এই এরকমভাবে আমরা বাসা বাড়িতে এই এলইডির পিসি তো কভার চেঞ্জ করে আমরা নতুন কভার লাগিয়ে বা পিসি লাগিয়ে আমরা বাসা বাড়িতে আমরা এই LED সার্ভিসিং করতে পারবো, ইন্ডাস্ট্রিতেও করতে পারবো। তো বন্ধুরা, LED লাইট সম্পর্কে আমার এতটুকুই বলার ছিল যে কীভাবে PC আমরা চেঞ্জ করতে পারি এবং বেশি দিন টিকে, সেই সম্পর্কে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।